দেখতেই পেলে বন্ধুরা আমি পুজো করে নিয়েছি, আর আমার ছেলে তো দেখতে পারলে ওখান থেকে ঠাকুরের বাটার থেকে প্রসাদ নিয়ে, ও প্রসাদ নেবেই। তো আজকে যেহেতু একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে 6টার মধ্যে, তো যেহেতু টিউশন আছে 9টা থেকে, তো তার জন্য তাড়াতাড়ি উঠেছে আরও প্রসাদ নেবেই। তো ও, আমি তো জানি ও কেন আমার পিছন পিছন ঘুরছে, তাই বললাম কি ঠিক আছে আমার পুজোটা হয়ে যাক তারপর তুমি নিয়ে নাও। ওই আসলে ভগবান আর কি বলবো বলো। তো চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আর কি করবো সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো।
তো তারপরে দেখো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, এখান থেকে জল নিয়ে নিচ্ছি চা বসাবো বলে। তো পুজো করা তো হয়ে গেছে, তারপর দেখো চা করতে চলে এসেছি। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আর সবার জন্য চাটা করে নিই, তারপর তোমাদের সামনে ফিরে আসছি, ঠিক আছে? তো চলো জলটা মেপে নিই, চাটা বসিয়ে দেবো, তারপর কি করবো সেগুলোই তোমাদেরকে শেয়ার করছি। তো যদি ভালো লেগে থাকে কোনো অংশ আমার ভিডিওটা, তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও চ্যানেলে। এদিকে দেখো চা দিয়ে চিনি দিয়ে দিয়েছি, আদা দিয়ে দিয়েছি, আর তারপর দেখো চা হয়ে গেছে। এটা শাশুড়ি মাকে কাঁচের গ্লাসে দেবো আর আমি কাপে খাবো। তো তারপর দেখো পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুজো করা কমপ্লিট।
Hello guys, welcome back to my channel. Good morning, কেমন আছো? আশা করি আমার সকল বন্ধুরা খুব ভালো আছে।
আর ছেলে তো প্রসাদটা খেয়ে নিয়েছে, সেটা দেখাতে পারলাম না।
তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি।
ও প্রতিদিনই এসে নিয়ে নেয়, ও যখনই দেখে আমি পুজো করি।
তো সকাল সকাল দেখো সমস্ত কাজকর্ম সেরে নিয়ে ভগবানের পুজো করে নিয়েছি।
তো চলো আজকেও দেখো বেশ ভালোই মোটামুটি ফুল পেয়েছি, বেশ ভালোই লাগছে ফুল দিয়ে পুজো দিতে।
দেখতে পাচ্ছ ভগবানকে কত সুন্দর লাগছে। তো আর প্রসাদটা দেখাতে পারলাম না, প্রসাদিটা ছেলে নিয়ে নিয়েছে আর এদিকে ছেলে খেলা করছে।
যেহেতু এখন গরমের আভাস পড়েই গেছে, গরমের সাথে হালকা ঠান্ডাও আছে ভোরের দিকটাতে, তো বেশ ভালোই এখন ফুল টুলগুলো পাওয়া যায়, বেশ মনটাও শান্তি হয়ে যায়।
তো সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। এবার চলে যাবো দেখো বন্ধুরা রান্নাঘরে। রান্নাঘরে সবার জন্য চা বানাবো, চাটা বানিয়ে তারপর ছেলেকে রেডি করবো, রেডি করে নিয়ে আজকে একটু স্কুলে নিয়ে যাবো।
তো কে কে আমার মতন এরকম ফুল দিয়ে সাজিয়ে পুজো করতে ভালোবাসো, যেমনই পাই না কেন সেভাবে ভগবানকে পুজো দিয়ে সাজিয়ে টাজিয়ে নিই।
আগে একদিন যাওয়া হয়েছিল, আবার আজকে স্কুলে নিয়ে যাবো। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আমার সাথে, স্কিপ না করে।
তো চলো তারপর কি করবো তাও দেখতে থাকো ভিডিওটার সাথে থেকে।
আশা করি ভিডিওটা ভালো লাগবে। চলো।
তো চলো এটা কয়েকটা ছবি তুলেছি, তারপর চলো দেখে নাও।
এ দেখো বন্ধুরা বড় ঘর পুরো গুছিয়ে নিয়েছি, বড় উঠে গেছে ঘুম থেকে। তো ছেলে ওই ঘরে খেলা করছে পাশের ঘরে। তো স্কুল যাবে বলে ওর ব্যাগটা এটা নতুন কেনা হয়েছে, এটা তোমাদেরকে শেয়ার করিনি। তো ওর ব্যাগটা গুছিয়ে রাখা হয়েছে, ওকে ব্রেকফাস্ট করে দিয়ে ঘরটা ঝাড়তে পারে এদিকে চলে এসেছে। তো
তারপর দেখো এখানে কুমড়ো শাকের রান্না করা হয়েছিল, আর এদিকে দেখো ফ্যাসা মাছ আবার এনেছিল, তো ফ্যাসা মাছের ঝোল হালকা পাতলা। তো দেখো বন্ধুরা গুড আফটারনুন, চলে আসলাম দুপুরবেলা। আর দুপুরবেলা লাঞ্চ দেখো কী আছে, রয়েছে হলো কুমড়ো শাক চচ্চড়ি, এদিকে রয়েছে দেখো ফ্যাসা মাছ। এই আজকে ছিল আজকে দুপুরের আমার মেনু, আর তার সাথে ছিল শসা। তো চলো বন্ধুরা টাটা, ভালো থাকে সুস্থ থেকে, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।